জাকসু নির্বাচনে ব্যালট বক্স নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। এখানে উপস্থিত কর্মকর্তা ও পোলিং অফিসারগণ ব্যালট বক্সগুলো খুলে দেখাচ্ছেন। গতকাল রাতে সিনেট ভবন থেকে ব্যালট বক্সগুলো কেন্দ্রে নিয়ে আসা হয়। এ কারণে শিক্ষার্থীদের মধ্যে বিভ্রান্তি তৈরি হয় এবং বিতর্ক সৃষ্টি হয়। পরবর্তীতে শিক্ষকগণ শিক্ষার্থীদের আশ্বস্ত করে বলেন, সকল গণমাধ্যম কর্মী এবং শিক্ষার্থীদের সামনে ব্যালট বক্সগুলো খুলে দেখানো হবে। তারই ধারাবাহিকতায় আজ সকালে ব্যালট বক্সগুলো সকলের সামনে খুলে তা পুনরায় বন্ধ করা হয়েছে। এতে সকলেই দেখতে পেয়েছেন ব্যালট বক্সগুলো খালি আছে। ছাত্র শিবিরের জিএস প্রার্থী মাজহারুল ইসলাম এটি পরীক্ষা করে দেখেছেন। মাজহারুল ইসলাম ছাত্র শিবিরের প্যানেল সহ সকলেই পরীক্ষা নিরীক্ষা করে ব্যালট বক্সগুলো দেখেছেন। সকল পরীক্ষা নিরীক্ষা শেষ হওয়ার পর শিক্ষকরা সকলের সামনে ব্যালট বক্সগুলো বন্ধ করে দিয়েছেন। ব্যালট বক্সের মুখগুলো সিল করে দেওয়া হয়েছে, যাতে হাত দিয়ে অন্য কোনো মাধ্যমে আর খোলা না যায়। মূল উদ্দেশ্য যাতে সুষ্ঠু নির্বাচন সংগঠিত হয়।